1 2 3, let's start. এখন আমি প্রবেশ করছি বাদকুল্লার ঐতিহ্যমণ্ডিত অত্যন্ত একটি পুরানো ক্লাব, অনামি ক্লাব। নাম অনামি হলেও পরিচয় বেশ সুন্দর রয়েছে এবং খুব সুনাম রয়েছে। একটা সুনাম অর্জিত একটি ক্লাব। আজকের পূজা মণ্ডপে প্রবেশ করছি আমি। আপনাদেরকে আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি সেগুলোকে দেখানোর। ছোট ছোট এখানে সিনারিও রেডি করা হয়েছে, খুবই সুন্দর। ঠিক আছে, আমি এদিকটায় আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। বাহ, খোলা আকাশ, আর খোলা আকাশের নিচে আমি দাঁড়িয়ে আপনাদেরকে পূজা মণ্ডপ দেখানোর চেষ্টা করছি। ব্যাকগ্রাউন্ডে একটা খুব সুন্দর 1817 এর মিউজিক চলছে। আর একটু এগিয়ে যাই। বাহ, এখানে বেশ সুন্দরীদের ভিড় দেখতে পাচ্ছি। সব মিলিয়ে যাক, অপরিচিত তাই কথা বললাম না। বাবা বা লাভলি, খুবই খুবই সুন্দর। আর একটু দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই সাইডটাতে। বেশ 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 সুন্দর। অনেকটা হাইট, আমাকে একটু উঁচু করতে হবে বিষয়টি দেখানোর জন্য। হ্যাঁ, চমৎকার, খুবই সুন্দর। আমি কিন্তু বাইকটা লক করে আসিনি, স্কুটিটা সঙ্গে চাবিটাও রেখে এসেছি, আমার ব্যাগটাও রেখে এসেছি। জানি না সেগুলো নিজের স্থানে থাকবে কিনা। বা চমৎকার, খুব সুন্দর, outstanding, excellent, fantastic, fabulous, marvellous. যত বিশেষণেই বিশেষায়িত করি না কেন কম পড়ে যাবে। এখানে আমার ভাষার কম রয়েছে। এই সৌন্দর্যের তারিফ করবার মতো, প্রশংসা করবার মতো শব্দভাণ্ডার আমি গুছিয়ে নিয়ে আসিনি। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা নিজের মতো করে নিজের গুণগ্রাহিতা দিয়ে গ্রহণ করবেন। চমৎকার, এক্সেলেন্ট। দেখুন, আমি একটা শব্দ ইউজ করতে পারি, তা হচ্ছে চমৎকার, অনবদ্য, অসাধারণ, মনোমুগ্ধকর, পুরো মুগ্ধতায় ভরা, লাভলি, ফ্যান্টাস্টিক। আমি যাব দেবী মায়ের আরাধনার দিকে। আর আপনারা ইতিমধ্যে এক ঝলক দেখে ফেলেছেন। খুবই সুন্দর, অসাধারণ, অপূর্ব, চমৎকার, চোখ জোড়ানো, হৃদয় ভোলানো, মন জোড়ানো। আমরা প্রত্যেকেই এই 6টা দিন দেবী মায়ের আরাধনায় নিমগ্ন থাকব। আপনারা প্রত্যেকেই এসে আপনাদের মনের সুপ্ত বাসনাগুলোকে দেবী মায়ের কাছে রাখতে পারেন, উনি চাইলেও পূরণ করতে পারে। তবে অবশ্যই মেহনত, পরিশ্রম আর পড়াশোনার কিন্তু কোনো বিকল্প নেই। দেখুন ডেকোরেশন, আর্কিটেকচার কাকে বলে। এটা আমি একটা সিনারিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চমৎকার, ফ্যান্টাস্টিক। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাহ, কাছে না আসলে, পাশে না দাঁড়িয়ে এত সুন্দর মুহূর্তটা উপভোগ করা সত্যি একটা ভীষণ অন্যরকমই একটা। আপনার ভালোবাসার মানুষকে নিয়ে এসে যদি এই মুহূর্তটা উপভোগ করেন, আমি যেভাবে মুহূর্তটা উপভোগ করছি আমার থেকে দ্বিগুণ আপনার কাছে ভালো লাগা হিসাবে ধরা দেবে। আমরা কথা না বাড়িয়ে চলে যাব আজকের অনবদ্য এবং অপূর্ব, খুবই চমৎকার, এক্সেলেন্ট। আমরা দেবী মায়ের সমস্ত বিষয়গুলো দেখছি, আমি ব্যাখ্যা করতে চাইছি না সময় স্বল্পতার কারণে। এখানে সমস্ত বাহন দেখতে পেয়েছি দেবী মায়ের, এবং আমরা যেটাকে অসুর বলি, শিব বলি, দুর্গা বলি, এখানে আপনি গণেশ দেখতে পাবেন। সমস্ত এখানে বাহন, ইঁদুর রয়েছে, হাঁস রয়েছে, সমস্ত রয়েছে, পেঁচা রয়েছে, হাতি রয়েছে, সবগুলোই কিন্তু আমরা দেবী মায়ের বাহন হিসাবে বিবেচনা করে থাকি। এবং চমৎকার, আপনাকে আর এক ঝলক আমি দেখিয়ে দিই। অনেকটা ভিডিও লম্বা হয়ে গেছে, আমি এতটা লম্বা করতে চাইছি না, কিন্তু এই অপূর্ব সৌন্দর্য ক্যামেরা বন্দি না করেও পারছি না। যাক, আমি সাইডে চলে যেতে চাইছি। এখানে দারুণ খুব সুন্দর কিন্তু পরিবেশ ক্রিয়েট করা হয়েছে। এই উষ্ণ গরমেও কিন্তু আপনি গরম অনুভব করতে পারবেন না, অনেকটাই শীততাপ নিয়ন্ত্রিত বিষয়টা। তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। প্রতিটা কোনায় কোনায় কিন্তু সিসি ক্যামেরা রয়েছে, আপনি কিন্তু সিসি ক্যামেরার অধীনে থাকবেন, আওতায় থাকবেন। আমি আরও একবার উপরের ডেকোরেশনটা দেখাতে চাইছি। চমৎকার, কি অপূর্ব, কি নয়নাভিরাম দৃশ্য দেখুন। একটা দারুণ কিন্তু সাউন্ড ক্রিয়েট করা হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর, জাঁকজমক। আমি আমার কে থামতে হবে। প্রবেশদ্বার রয়েছে, প্রবেশ করেছি এবং সেখানে বাহিরের পথ দেখানো হয়েছে। তবে আমি বাহিরে না গিয়ে বিষয়টিকে আরও ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। চমৎকার, খুবই সুন্দর। এখানে বেশ কিছু অপূর্বতা ক্রিয়েট করা হয়েছে। আমি বেরিয়ে যাই। দেখুন আমাদের খুবই গভীর আগ্রহের সাথে ভাইরা এসেছে তাদেরকে বিষয়গুলো দেখানোর জন্য। চমৎকার আমাদের স্যার, খুব সুন্দর, ফ্যান্টাস্টিক, অপূর্ব। আমি চাইছি এটাকে ক্যামেরাবন্দি করতে। খুবই সুন্দর, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে। ফাঁকা ফাঁকাই করে নিলাম। একজন পরিচিত মানুষ জিজ্ঞাসা করলেন কেমন হচ্ছে, অবশ্যই অসম্ভব সুন্দর। হ্যাঁ, যাক, আমি আর একটু লম্বা করে দেখানোর চেষ্টা করি। Thank you brother, it's okay, no problem, fine. যাক, এটাই তো। এই প্রসঙ্গে একটা কথা বলে দেখি, মেলায় আসলে প্রথমে কি খেতে হয়? অবশ্যই ফুচকা, ঘুগনি, চাউমিন, কোনোটাই নয়। আপনি সম্পূর্ণ ভুল উত্তর দিলেন। মেলায় আসলে সবার আগে খেতে হয় সেটি হচ্ছে ঠেলা। ইতিমধ্যে আমি খেয়ে নিয়েছি এই ভিড়ের মধ্যে, অবশ্য ভিড় নেই, এটাই নিয়ম, মেলায় আসলে ঠেলা খেতেই হবে। আর মেলায় সবার আগে ঠেলা খেতে হয়, নাহলে মেলার সৌন্দর্যটাই হারিয়ে ফেলতে হয়। খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো, অপূর্ব, অসাধারণ।
I can't explain it, and to be honest, I don't have a lot of word to explain this kind of situation, atmosphere, fantastic, too good. যাক, আপনাদেরকে অনেক অনেক শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, প্রাণ ঢালা শুভকামনা জ্ঞাপন করছি বাদকুল্লা স্পোকেন ইংলিশ কোচিং সেন্টার পক্ষ থেকে। এবং ক্যামেরার অপর প্রান্তে ছিলাম আমি SHM, সম্মুখে ছিল বাদকুল্লা অনামি ক্লাব। ধন্যবাদ, ধন্যবাদ অনামি ক্লাবের সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এত সুন্দর একটি পূজা মণ্ডপ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। Love you, please take care of our lovely country.